আমি নয়ন রায়, The Quiry প্ল্যাটফর্মে আপনারা সংবাদ দেখছেন, আপনাদের স্বাগত, অভিনন্দন। এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে যেটা আলোচিত বিষয় সেটা হচ্ছে যে ইসকন বাংলাদেশের অ্যাকাউন্টে 236 কোটি 70 লক্ষ টাকা একটি তথ্য বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম তুলে ধরেছে। এখানেই থেমে থাকেনি। বিএনপির এক নেতা, যিনি খুব এই মুহূর্তে অনেক বড় বড় কথা বলছেন, রিজভী সাহেব, রিজভী সাহেব কার্যত তার যে ফেসবুক পোস্ট সেখানে এই টাকাটা মেনশন করেছেন এবং বিস্ময়সূচক চিহ্ন দিয়েছে। প্রশ্ন হচ্ছে যে ইসকন বাংলাদেশের প্রচুর মন্দির আছে, মন্দিরে বিভিন্ন ধরনের ডোনেশন আসে, যা চেক মারফত আসে। সেখানে হঠাৎ করে আগামীকাল 2রা জানুয়ারি চট্টগ্রামের আদালতে চিন্ময় কৃষ্ণ প্রভুর যখন শুনানি হবে, তার আগে এই তথ্য প্রকাশ করে কি বাজার গরম করতে চাইছেন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস? এবং বাজার গরম করছেন কারা? এই সার্জিস আলমের মতো কিছু ভুইপোর নেতা তারা করছেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে আদালতে বিচারাধীন অবস্থায় তিনি এখনো কি হবে, they are very much confuse, এবং আমরা প্রত্যেকেই কনফিউজ, you are confuse. তাই ইসকন বাংলাদেশের এই 236 কোটি টাকার তার 70 লক্ষ টাকার যে তথ্য দিয়েছেন, তাহলে প্রশ্ন এখান থেকে বিএনপি যিনি বলছেন রুহুল কবির রিজভী সাহেব, আচ্ছা আপনাকে অনুরোধ করছি, আপনার ওখানে যে সমস্ত মাদ্রাসা আছে, যে সমস্ত সংগঠনগুলো আছে, তাদের অ্যাকাউন্টগুলোকে ওপেন করুন আপনারা। এবং আপনাদের যেহেতু বাংলাদেশ নিয়ন্ত্রণ আপনাদের এই মুহূর্তে সমস্ত ব্যাংকগুলোতে, যেহেতু তত্ত্বাবধানে সরকারে আপনারা এক একজন মাথা, বিএনপি থেকে জামাত শুরু করে সবাই, সার্জিস আলম সবাই, আপনারা এই তথ্য মানুষের কাছে তুলে ধরুন। আপনারা প্রেস কনফারেন্স করুন যে ইসকন বাংলাদেশের অ্যাকাউন্টে 236 কোটি 70 লক্ষ টাকা দিল কে। এরকম সংবাদ আমরা পাচ্ছি বিভিন্ন মাধ্যম থেকে যে আপনাদের বাংলাদেশে প্রচুর মাদ্রাসা আছে যাদের কোনো অস্তিত্ব সে অর্থে নেই, তাদেরকেও পিছন থেকে, পিছন দরজা থেকে বহু আর্থিক সাহায্য করা হয়। তাহলে সম্পূর্ণ তথ্য তাদের প্রকাশ করার দাবি আমরাও করছি, আমরা করছি মানে বিভিন্ন মানুষ করছে, আমরাও সংবাদ মাধ্যম মনে করছি যে এই তথ্য ওপেন হওয়া উচিত। যদি আপনাদের বাংলাদেশের সংবাদ মাধ্যমে যদি এই তথ্য ওপেন হয়, তেমনি আমরাও বলছি ভারতবর্ষের সাংবাদিকরা, সংবাদ মাধ্যম, যে আমরাও চাইছি যে তথ্য ওপেন হোক দু তরফ থেকে। ইসকন বাংলাদেশের যে 236 কোটি 70 লক্ষ টাকা যদি তথ্য জানতে চান, তাহলে বাংলাদেশ জুড়ে, চট্টগ্রাম জুড়ে, ময়মনসিংহ জুড়ে, পাবনা জুড়ে, খুলনা জুড়ে সমস্ত জায়গায় যে সমস্ত সংগঠনগুলো আপনাদের আছে, মাদ্রাসা বলুন, বিভিন্ন সংস্থা বলুন, তাদের অ্যাকাউন্টে কত টাকা আছে সেই তথ্য ওপেন করার আমরাও সঙ্গতভাবে দাবি তুলতেই পারি। প্রশ্ন হচ্ছে সেটা নয়, এটাকে মেলাইন করতে চাইছে রিজভী সাহেব, এটা আমরা বুঝি অন্তত। পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এখন কাঠের পুতুল হয়েছেন, কিচ্ছু করার নেই। তার যে লয়ার রবীন্দ্র ঘোষ, তিনি অলরেডি অসুস্থ, তিনি ভর্তি, কলকাতায় ভর্তি রয়েছেন। তাই 236 কোটি 70 লক্ষ টাকার এক্সাম্পল খাড়া করে 2রা জানুয়ারির চট্টগ্রামে যে শুনানি হবে, সেখানে আপনারা এটাকে প্রডিউস করতে পারেন, এটুকু আমরা সংবাদ পাচ্ছি।
আমরাও দেখতে চাই এই দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার আপনারা করেন কিনা, যে সংবাদ মাধ্যমে যে দাবি, এবং তার সঙ্গে রিজভী সাহেব আপনার যে ফেসবুক পোস্ট বিস্ময়সূচক, সেখানে জানতে চাইছি। আপনার সঙ্গে থাকুন।